এ হলো অসুর দৈত্য ত্রিপুরাসুর ব্রহ্মদেবের তপস্যা করার জন্য ছুটে চলেছেন গভীর জঙ্গলের পথে এবং তার পিছনে পিছনে তার পথ অনুসরণ করেছেন প্রভাবতী।
পথের দেখায় পথের আইরে মনের আশায় আজ মেটেনি, হাইরে মনের আশায় আজ মেটেনি। পারে না। ও হো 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 হো। আচ্ছা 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 আচ্ছা, আজ মেটেনি, হাইরে সুখের আশায় আজ মেটেনি।
একই প্রিয়, আমি করতে চলেছি ব্রহ্মদেবের কঠোর আরাধন, আর তুমি কেন করো মোর পশ্চাৎ ধাবন? তুমি গৃহলক্ষ্মী, তুমি গৃহে ফিরে যাও প্রিয়, তুমি গৃহে ফিরে যাও। না না স্বামী, তা হয় না। আমি একে নারী অবলা জাতি, তার আবার পঞ্চমাসের গর্ভবতী। যখন উঠবে আমার প্রসব ব্যথা, আমি কারে কব মনের কথা? তাই ওগো স্বামী, আমি তোমায় ছেড়ে সময় থাকতে পারবো না স্বামী, আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না। ও এই কথা, তাহলে শোনো প্রিয়, সত্যি যদি ব্রহ্মদেবের প্রতি থাকে আমার একান্ত মন, তাহলে এই আমি তোমার গর্ভ ছুঁয়ে প্রতিজ্ঞা করিলাম এখন, যেদিন তপস্যার পরে তোমার আমার হবে মুখদর্শন, সেই দিন হবে তোমার এই গর্ভের মোচন। যাও গৃহে, এবার তুমি হাসি মুখে গৃহে ফিরে যাও প্রিয়ে, এবার তুমি হাসি মুখে গৃহে ফিরে যাও। বেশ, তাহলে যাই হোক স্বামী, আমি এখন গৃহে ফিরে যাচ্ছি।
সোনা বন্ধু রে, না পাই তোমারে, তুমি ভুলতে পারো বন্ধু তোমায় আমি আমি ভুলি না গো, তুমি ভুলতে পারো বন্ধু আমি আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার নিখিল বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
তোমায় আমি দিনে রাইতে, তোমায় আমি দিনে রাইতে পূজা করি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে আমার নিঠুর বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? তুমি আমায় ভুলে যেও না, আমি কি তোর আপন ছিলাম না রে বন্ধুরা, তুমি আমায় ভুলে যেও না। আচ্ছা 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 বড় ভাই।
এতক্ষণে এতক্ষণে অসুর দৈত্য ত্রিপুরাসুর গভীর অরণ্যে প্রবেশ করে ব্রহ্মদেবের কঠোর আরাধনায় রত হলে। ওম জবাকুসুম সঙ্গ সঙ্গ মহাধুরি ধাতরি সর্বলাবণ্যং প্রাণোদং নিবাকরম। ওম নমো ব্রহ্মদায় নমঃ, ওম নমো ব্রহ্মদায় নমঃ, ওম নমো ওম নমো ব্রহ্মদায় নমঃ, ওম নমো ওম নমো ওম নমো। ওরে বৎস ত্রিপুরাসুর, কিবা হেতু করিতেছ কঠোর তপস্যা? যে দেখো আমি আসিয়াছি সকাশে দিতে বর, তুমি চাহিবে যা। কে? ও আমার প্রাণের আরাধ্য দেবতা এসেছেন লৌহ ঠাকুর, তব চরণে আমার শত শত প্রণাম। ওরে বৎস ত্রিপুরাসুর, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি বৎস। বলপুত্র, কি বর চাহ তুমি? ওগো ঠাকুর দয়াময়, সত্যি যদি আপনি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন প্রভু, তাহলে আপনি আপনার মনোমত বর আমায় দান করুন প্রভু, আপনার মনোমত বর আমায় দান করুন। আমার মনোমত বর? তাহলে শোনো বৎস ত্রিপুরাসুর, যে সন্তানকে তুমি তোমার স্ত্রীর গর্ভে করিয়া স্থাপন, আজ তপস্যায় সন্তুষ্ট করলে চতুর্ভুজ ব্রহ্ম পদ্মাসন। যাও যাও রে বৎস, তোমার সেই স্ত্রীর গর্ভের সন্তান হবে চির অমর, কারো হস্তে যার না হবে মরণ, সে হবে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মতোই চির অমর।
কি বর, কি বর দিলেন ঠাকুর মোরে? আমি যে সন্তানকে আমার স্ত্রীর গর্ভে করিয়া স্থাপন, আজ তপস্যায় সন্তুষ্ট করিলাম চতুর্ভুজ ব্রহ্মপদ্মাসন, আমার স্ত্রীর গর্ভের সন্তান হবে চির অমর, তার হবে তার না হবে মরণ, সে হবে আপনাদের মতোই চির অমর। বেশ, আপনি আমায় এই বরে দান করুন প্রভু, আপনি আমায় এই বরে দান করুন। তথাস্তু তথাস্তু তথাস্তু।
তোমাকে আমার মনে চাই রে প্রাণের বন্ধু, তোমাকে আমার মনে চাই রে বন্ধু রে, তোমাকে আমার মনে চাই রে প্রাণের বন্ধু, তোমাকে আমার মনে চাই। পরদেশি বেদনা পুরো মনের বাসনা, পরদেশি বেদনা পুরো মনের বাসনা, সব সময় তোমায় দেখি, সব সময় তোমায় দেখি রে প্রাণের বন্ধু, তোমাকে আমার মনে চাই রে প্রাণের বন্ধু, তোমাকে আমার মনে চাই ওরে বন্ধু রে, তোমাকে আমার মনে চাই রে প্রাণের বন্ধু, তোমাকে আমার মনে চাই। পরদেশি বেদনা পুরো মনের বাসনা, পরদেশি বেদনা।
আমি আছি ব্রহ্মদেব, ব্রহ্মদেব আমায় দিয়েছেন বর, তোমার গর্ভে সন্তান রয়েছে, সে হবে চির অমর। আমাদের সন্তান হবে চির অমর। এদিকে এদিকে অসুর দৈত্য ত্রিপুরাসুর ব্রহ্মদেবের কাছে বর প্রাপ্তি হয়ে অট্টহাস্য করতে করতে গৃহের পথে করলেন গমন। আর ওদিকে ঠিক সেই সময় আজ নারদ মুনিকে সঙ্গে নিয়ে দেবাদিদেব মহাদেব করছেন বিশ্ব পরিভ্রমণ।
গিরিপতি শশধর
নারদ মুনিকে সঙ্গে নিয়ে আজ দেবাদিদেব মহাদেব করছেন বিশ্ব পরিভ্রমণ।
শশধর আচ্ছা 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 ভাই,
কে যাবি বিশ্ববানে কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান? আমার তো নাই কিছু, সবই তো তোমারই, আমি কে তুমি কে বলো হে শ্রীহরি। কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান, ভগবান, কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান? আমার তো নাই কিছু, সবই তো তোমারই, আমি কে তুমি কে বলো হে শ্রীহরি। কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে পুজিব।
একই প্রভু, আজ আপনি বিশ্ব ভ্রমণ করতে করতে হঠাৎ এভাবে থমকে দাঁড়ালেন কেন? জানো জানো নারদ, আজ আমার তৃতীয় নয়ন থর থর করে কেঁপে উঠেছে, তাই তো আমি বিশ্ব ভ্রমণ করতে করতে থমকে দাঁড়িয়েছি। জানো জানো নারদ, যেদিন অসুর দৈত্য হিরণ্যাক্ষ অমরত্ব বর লাভ করেছিল, সেদিন আমার তৃতীয় নয়ন এভাবে কেঁপে উঠেছিল। তুমি দেখো দেখো তো নারদ, আমার কি কোনো অসুর দৈত্য অমরত্ব বর লাভ করেছে? হ্যাঁ হ্যাঁ প্রভু, হ্যাঁ, আপনার বিচক্ষণ একদম সত্য প্রভু, আপনার বিচক্ষণ একদম সত্য। ওই দেখুন প্রভু, অট্টহাস্য করতে করতে গৃহের মধ্যে যাচ্ছে অসুর দৈত্য ত্রিপুরাসুর। ব্রহ্মপিতা তার নাকি দিয়েছেন বর, তার স্ত্রীর গর্ভের সন্তান হবে চির অমর। না না নারদ না, আমি বেঁচে থাকতে আর কোন অসুর দৈত্য অমরত্ব বর লাভ করুক তা আমি চাই না, তা আমি আর কোনোদিন হতে দেবো না। তাহলে এর কি কোনো বিধান আছে প্রভু? হ্যাঁ আছে, এর বিধান নিশ্চয় আছে। অসুর দৈত্য ত্রিপুরাসুর তপস্যা করে গৃহে ফিরে যাবে, গৃহে গিয়ে তার স্ত্রীর সাথে সহবাসে মিলন করবে, তবে তো তার স্ত্রীর গর্ভে সন্তান সৃষ্টি হবে। আর তার আগেই আমি তাকে পথমধ্যেই শেষ করে দেব। আপনার লীলা বুঝে বড় ভাই প্রভু, আপনার লীলা বুঝে বড় ভাই। প্রভাবতী, আমি আসছি প্রভাবতী। ব্রহ্মদেব আমায় দিয়েছেন বর, তোমার গর্ভে যে সন্তান রয়েছে সেই সন্তান হবে চির অমর। আইরে আজ আমার কি আনন্দ, আমাদের সন্তান হবে চির অমর। ও হো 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 হো, প্রভাবতী, আমি আসছি প্রভাবতী। হ্যাঁ, গর্ভবতী আছেন বোন, তোমার গর্ভের সন্তান হবে চির অমর। আরে আমার কি আনন্দ। দাঁড়াও ত্রিপুরাসুর, একই আজ আমি তপস্যায় সন্তুষ্ট করলাম ব্রহ্মদেবের চরণ, আর প্রথমত হইল আমার মহেশ্বর দর্শন। সত্যি আজ আমি আজ আমি বড়ই ভাগ্যবান। ওরে ওরে মূর্খ ত্রিপুরাসুর, ব্রহ্মদেবের কাছে বর প্রাপ্তি হয়ে অট্টহাস্য করে কাপাস ত্রিভুবন, কিন্তু আমি বেঁচে থাকতে তোর মনের আশা কোনোদিন না হবে পূরণ। ওরে ওরে মূর্খ, তুই তপস্যা করে গৃহে ফিরে যাবি, গৃহে গিয়ে তোর স্ত্রীর সাথে সহবাসে মিলন করবি, তবে তো তোর স্ত্রীর গর্ভে সন্তান সৃষ্টি হবে। আজ তার আগেই আমি তোকে প্রথমতেই শেষ করে দিলাম, শেষ করে দিলাম, শেষ করে দিলাম। এইবার দেখি কেমন করে তোর স্ত্রীর গর্ভে সন্তান সৃষ্টি হয়, আর কেমন করে হবে সেই সন্তান চির অমর। সুধী দর্শক মন্ডলী, এখানে দেবাদিদেব মহাদেব ঘটালেন এক কাণ্ড, আর ওদিকে নিয়তি ঘটিয়ে রেখেছেন আর এক অন্য কাণ্ড। তাই মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে করতে অসুর দৈত্য ত্রিপুরাসুর তার স্ত্রীকে ডাকছেন, প্রভাবতী, প্রভাবতী। কে আমার নাম ধরে প্রভাবতী প্রভাবতী বলে ডাকে? কণ্ঠস্বর শুনে মনে হয় যেন আমার স্বামীর কণ্ঠস্বর, কিন্তু না না, আমার স্বামী তো অনেকদিন আগে তপস্যায় চলে গেছে, আমি বোধহয় ভুল শুনছি। প্রভাবতী, আবার আবার সেই প্রভাবতী প্রভাবতী বলে ডাকে আমায়, কণ্ঠস্বর যেন ঠিক আমার স্বামীর কণ্ঠস্বর। তাহলে আমার স্বামীর কি কোনো বিপদ হয়েছে? যাই আমি একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখি প্রভাবতী, যাই, কে কে ওখানে রক্তাক্ত দেহে পড়ে আছে? মুখখানা ভালো করে চেনা যায় না। কে কে গো তুমি? কে এখানে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছো? স্বামী! প্রভাবতী, তুমি এসেছো প্রভাবতী।
আজ অন্তিম সময়ে তুমি আমার সম্মুখে এসেছ। প্রভাবতী, আমি আমি তোমায় বলেছিলাম না প্রভাবতী, যেদিন তপস্যার পরে তোমার আমার হবে মুখ দর্শন, সেদিন হবে তোমার এই গর্ভের মোচন। তুমি তুমি দেখো তো প্রভাবতী, আমাদের আমাদের কি সন্তান হয়েছে। স্বামী, স্বামী গো, আমাদের পুত্র সন্তান হয়েছে স্বামী। কিন্তু স্বামী, তোমার হেন দুর্দশা ঘটালো কে? এই প্রভাবতী, আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মদেব আমায় বর দিয়েছিলেন, তোমার গর্ভে যে সন্তান রয়েছে সেই সন্তান হবে চির অমর। কিন্তু কিন্তু দেবাদিদেব মহাদেব তা সহ্য করতে পারলেন না। মহাদেব ভুল ভাবলেন, মহাদেব ভাবলেন আর আমি আমি তপস্যা করে গৃহে ফিরে যাব, গৃহে গিয়ে তোমার আমার মিলন হবে, তারপরে তোমার গর্ভে সন্তান সৃষ্টি করব। তাই তাই তোমার আর আমার জীবনে যাতে কোনোদিন মিলন না হয়, তাই আমাকে প্রথম মধ্যে নিরস্ত্র অবস্থায় কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। প্রভাবতী, আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না। আমার দুচোখে গাঢ় অন্ধকার নেমে আসছে। এসো, তুমি আমার কাছে প্রতিজ্ঞা করে বলো প্রভাবতী, এ সন্তানকে তুমি একটু একটু করে মানুষ করবে, একে একে মানুষের মতন মানুষ করে আমার সিংহাসনে বসাবে। একে একে বলবে এ যেন এ যেন তার পিতৃ হত্যার প্রতিশোধ নেয় প্রভাবতী, এ যেন পিতৃ হত্যার প্রতিশোধ নেয়। এই প্রভাবতী, এ সন্তান তো কোনো সাধারণ সন্তান নয়, এ সন্তান হলো আমার তপস্যার রত্ন। এই সন্তান হবে যুগে যুগে চির অমর। এই কথা বলো স্বামী, তুমি আমায় একটিবার প্রভাবতী বলে ডাকো না।
হায় রে বিধি কি করিল, কেন হেন দুঃখ দিল। হায় রে বিধি কি করিল, কেন হেমা দুঃখ দিলে
তোমার মহাবতী বলে ডাকো না গো।
ও বিধি
আমার সংসারে কেউ নেই গো, আমার যে আর আপন বলতে
বিধি গো, বিধি আমার, বিধি আমার কি করিলে
নিষ্ঠুর বিধাতা,
দুঃখ দিলে, বিধি কি করিলে।
তুমি বলে দাও এখন আমি কি করি? আমার একদিকে সদ্য জাত সন্তান,
বিধি আমার, ও
আমার একদিকে করে আছে শুধু স্বামী। কি করি গো?
বিধি আমার, বিধি আমার বাদশা দিল, বাঁচার চেয়ে মরাই ভালো। বিধি আমার বাদশা দিল, বিধি আমার বাদশা দিল, বাঁচার চেয়ে মরাই ভালো। ও বিধি বিধি গো, বিধি আমার,
পাখি জনম দিল দয়া, কি জনম দিও না, কি জনম দিও না, পাখি জনম দিল দয়া।
ও দিও না আপনারি জনম দিও না, পাখি জনম দিও না।
মন কাঁদে স্বামীর দরদে গো, মন কাঁদে স্বামীর দরদে, মনের মানুষ রইল দূরেতে, আমার মন কাঁদে রে, মন কাঁদে স্বামীর দরদে গো, মন কাঁদে স্বামীর দরদে। স্বামী
না না,
স্বামী আমার, স্বামী গো স্বামী, মনের মানুষ রইলা দূরেতে, আমার মন কাঁদে রে, মন কাঁদে স্বামীর চরণে,
কাঁদবো না, আমার স্বামী আমি চলে যাবো আমার নিজ বাড়িতে। মহাদেব, তুমি একখানা অপর্ণার ভাগিনীর চোখে জল ঝরালে, আমি তো তোমার কোনো অন্যায় করিনি।
মন কাঁদে স্বামীর চরণে।
আজ যেমন তুমি আমার চোখে জল ঝরিয়েছ, ঠিক তেমনি একদিন আমিও তোমার চোখে জল ঝরাবো।
অনেক জনম পাই গো,
আমার ছেলে তোমায় কিছুতেই ক্ষমা করবে না মহাদেব, আমার ছেলে তোমায় কিছুতেই ক্ষমা করবে না। এ ভাগিনী নারীর ভীষণ প্রতিজ্ঞা,
পাই গো,
এ ভাগিনী নারীর ভীষণ প্রতিজ্ঞা,
আমি যেন তোমার থাকবো।
নারীর ভীষণ প্রতিজ্ঞা, এ ভাগিনী নারীর ভীষণ প্রতিজ্ঞা। শুধু দর্শক মন্ডলী, দেখতে দেখতে পার হয়ে গেল প্রায় পঁচিশটি বছর। ত্রিপুরাসুরের সেই সদ্যজাত সন্তান ধীরে ধীরে বড় হয়ে তার পিতৃ সিংহাসনে আরোহণ করলেন। সেই সদ্যজাত ছেলেটির নাম হলো অসুর সম্রাট গয়াসুর। তাই এতক্ষণে সেই